উপলক্ষে জাতীয় শিশু দিবস দু হাজার উনিশের এই দিনে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সম্মানিত অভিভাবক চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কমিশনার জনাব Mahbubur Rahman B P M P P M, additional police commissioner বৃন্দ, ডেপুটি পুলিশ কমিশনার বৃন্দ, স্টেট পুলিশ কমিশনার বৃন্দ এবং বিভিন্ন থানার ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা বৃন্দ এবং আমাদের দেশের ভবিষ্যৎ কোমলমতি শিক্ষার্থীরা, আপনাদের সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আজ সতেরোই মার্চ উনিশশো বিশ সালের সতেরোই মার্চ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া নামক একটি অজপাড়াগাঁয়ে জন্মগ্রহণ করেছিলেন এবং বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল বাঙালি জাতির অধিকার প্রতিষ্ঠা করা। বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল আমরা যারা বাংলা ভাষায় কথা বলি, আমাদের জাতির মুখের ভাষা বাংলা, আমাদের ভাষাকে সমৃদ্ধ করা আর বাঙালি জাতিকে উন্নত জাতি হিসাবে বিশ্বের দরবারে সুপ্রতিষ্ঠিত করা এবং দেশ হিসাবে বাংলাদেশকে একটি অর্থনৈতিকভাবে সমৃদ্ধ দেশে পর্যায়ে নিয়ে যাওয়া। এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই বাঙালি জাতির অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছিলেন, সংগ্রাম করেছিলেন এবং ওনার জীবনের চোদ্দ বছর মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে জেলের অভ্যন্তরে কাটিয়েছেন। এই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানই বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন এবং সুসংগঠিত করেছিলেন এবং বাঙালির অধিকার প্রতিষ্ঠার জন্য পাকিস্তান আমলে আন্দোলন সংগ্রাম করেছিলেন। সর্বোপরি উনিশশো একাত্তর সালের সাতই মার্চ যে রেসকোর্স, ঢাকা রেসকোর্স ময়দানে যে ঐতিহাসিক ভাষণটি দিয়েছিলেন, যে ভাষণটি ইতিমধ্যে জাতিসংঘের ইউনেস্কোর আন্তর্জাতিক প্রামাণ্য দলিল হিসাবে স্বীকৃতি লাভ করেছে এবং যে ভাষণটি বিশ্বের হাতে গোনা কয়েকজন সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানের যে ঐতিহাসিক ভাষণ আছে তার মধ্যে অন্যতম। এবং উনিশ মিনিটের সেই ভাষণে পাকিস্তানের তেইশ বছরে আমরা কিভাবে নির্যাতিত হয়েছিলাম, কিভাবে নিগৃহীত হয়েছিলাম, কিভাবে শোষিত বঞ্চিত হয়েছিলাম এবং কিভাবে আমরা অধিকার হারা হয়েছিলাম, এই সব বিষয়গুলো সুস্পষ্টভাবে উল্লেখ আছে। এবং ওনার এই বক্তব্যে উনি একজন দূরদর্শী রাষ্ট্রনায়ক ছিলেন, দূরদর্শী রাজনীতিবিদ ছিলেন এবং ওনার বক্তব্যে উনি বলেছিলেন, যারা বক্তব্য শুনেছেন আমরা সবাই জানি, একটি পর্যায়ে বলেছিলেন, আমি যদি হুকুম দেওয়া না পারি আপনাদের যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবিলা করতে হবে। এবারে সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এদেশকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এই কথাটি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভাষণে সুস্পষ্টভাবে উল্লেখ করেছিলেন। এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রথমে বলেছিলেন মুক্তির কথা, এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশ স্বাধীন হওয়ার পরে যখন পাকিস্তানের কারাগার থেকে মুক্তি লাভ করে এই দেশের মাটিতে পদার্পণ করেছিলেন উনিশশো বাহাত্তর সনের দশই জানুয়ারি, তখন জনগণের উদ্দেশ্যে উনি বলেছিলেন, আমি রাজনৈতিক স্বাধীনতা চাইনি, আমি ভৌগোলিক স্বাধীনতা চেয়েছি। রাজনৈতিক স্বাধীনতার চেয়ে ভৌগোলিক স্বাধীনতার পথ অনেক কঠিন, কণ্টকাকীর্ণ এবং দুর্গম। সেই পথ পাড়ি দেওয়ার জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সমগ্র বাঙালি জাতিকে মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে ঐক্যবদ্ধ হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়েছিলেন। বঙ্গবন্ধুর জীবদ্দশায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদেরকে অর্থনৈতিক স্বাধীনতা দিয়ে দিতে পারেননি, কারণ ষড়যন্ত্রের কারণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে প্রাণ দিতে হয়েছে। স্বাধীনতার পরাজিত শক্তিরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছেন। যারা এদেশকে, এদেশের স্বাধীনতার সারমর্মে যারা বিশ্বাস করে না, তারাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছেন। এবং আপনারা যারা শিশু আছেন, আজকে যারা কোমলমতি শিশু, আজকে যারা শিক্ষার্থী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চেয়েছিলেন একটি সোনার বাংলাদেশ, যে দেশে বসবাস করে প্রত্যেকটি মানুষের মুখে হাসি ফুটবে, প্রত্যেকটি মানুষের অর্থনৈতিক মুক্তি হবে, প্রত্যেকটি মানুষের অধিকার সুপ্রতিষ্ঠিত হবে। এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চেয়েছিলেন একটি সোনার বাংলাদেশ। আজকে বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা দেশরত্ন শেখ হাসিনা ইতিমধ্যেই বাংলাদেশকে গরিব দেশের থেকে নিম্ন মধ্যম আয়ের দেশে উন্নীত করেছেন এবং দু হাজার একুশের মধ্যে আমরা মধ্যম আয়ের দেশ হব এবং দু হাজার তিরিশের মধ্যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের লক্ষ্যমাত্রা অর্জনের মাধ্যমে দু হাজার একচল্লিশ সনের মধ্যে পৃথিবীর উন্নত সমৃদ্ধ রাষ্ট্রের পর্যায়ে বাংলাদেশ উন্নীত হবে। এবং সেই পর্যায়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকে যারা আপনার কোমলমতি শিশু আছেন, আপনারা যারা আজকে শিক্ষার্থী আছেন, আপনারাই হলেন আমাদের মূল চালিকা শক্তি, আপনারাই হলেন সেই লক্ষ্যে দেশকে পৌঁছে দেওয়ার জন্য একজন অতন্দ্র প্রহরী এবং সৈনিক। সেই কারণে আপনাদেরকে প্রাতিষ্ঠানিক শিক্ষায় যেমনি ভালো ফলাফল করতে হবে, ঠিক তার পাশাপাশি আপনারা যাতে নৈতিক শিক্ষাকে ধারণ করে একজন সত্যিকারের দেশপ্রেমিক, মূল্যবোধ সম্পন্ন সৎ সুনাগরিক হিসাবে নিজেকে গড়ে তুলতে পারেন, সেইভাবে আপনাদের নিজেদেরকে গড়ে তুলতে হবে। এই দেশের ইতিহাস সম্পর্কে আপনার আপনাদের জানতে হবে, এই দেশের মুক্তিযুদ্ধের মহানায়ক সম্পর্কে আপনাদের জানতে হবে, এই দেশের জাতির পিতার সম্পর্কে আপনাদের জানতে হবে এবং যেই রাজনৈতিক দলটি এই দেশের নেতৃত্ব দিয়েছেন, এই মুক্তিযুদ্ধে বিজয় লাভ করেছেন যে রাজনৈতিক দলের নেতৃত্বে এবং যে মহানায়কের নেতৃত্বে, সেই কথাগুলো আপনাদের জানতে হবে। এবং মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা যেভাবে দেশ পরিচালনা করে জাতির পিতার অভীষ্ট লক্ষ্যের দিকে দেশকে এগিয়ে নিয়ে চলেছে, সেই বিষয়গুলো আপনাদের সুস্পষ্টভাবে জানতে হবে এবং বুঝতে হবে। সর্বোপরি যে কাজটি আপনাদের করতে হবে সেটা হলো এই দেশেরই একজন নাগরিক হিসাবে যোগ্য, দক্ষ, বিচক্ষণ এবং দেশপ্রেমিক নাগরিক হিসাবে আপনাদের নিজেদেরকে সেইভাবে তৈরি করতে হবে এবং সেইভাবে আপনারা তৈরি করবেন এই আশাবাদ ব্যক্ত করে। এবং দু হাজার উনিশের জাতীয় শিশু দিবসের এই, এই দিনে আপনাদের কাছে আমাদের এটি প্রত্যাশা এবং আপনাদের আমাদের সবাই অঙ্গীকার হওয়া উচিত। আমরা এই দেশের একজন নাগরিক হিসাবে যারা যেখানে যে অবস্থানে থাকি না কেন, প্রত্যেকে যাতে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে মাটি এবং মানুষকে ধারণ করে আমাদের যার যার নিজ নিজ অবস্থান থেকে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে, দেশকে বিনির্মাণের ক্ষেত্রে এবং মাননীয় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সোনার বাংলাদেশ প্রতিষ্ঠা করার ক্ষেত্রে এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, সন্ত্রাসমুক্ত আধুনিক ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণের মাধ্যমে দু হাজার একচল্লিশ সনের মধ্যে বাংলাদেশকে পৃথিবীর উন্নত সমৃদ্ধ রাষ্ট্রের পর্যায়ে উন্নীত করা, স্বাধীনতাকে অর্থবহ করা এবং স্বাধীনতার সুফল প্রত্যেকটি মানুষকে মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া, প্রত্যেকটি মানুষের ভাগ্যের পরিবর্তনে ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমি চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সর অভিভাবক মেট্রোপলিটন পুলিশ কমিশনার জনাব মাহবুবুর রহমান বিপিএম পিপিএমকে আবারও আমাকে আমন্ত্রণ জানার জন্য ধন্যবাদ জানিয়ে, অভিনন্দন জানিয়ে এবং কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শুভ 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 দিন, শুভ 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 দিন। আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি মাননীয় মেয়র মহোদয়কে তার সুন্দর ও সাবলীল বক্তব্য প্রদান করার জন্য। এ পর্যায়ে নিজ অনুভূতি ব্যক্ত এবং আজকের এই শুভ অনুষ্ঠানের সমাপনী ঘোষণা করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সম্মানিত পুলিশ কমিশনার, সিএমপি পরিবারের মানবর অভিভাবক মোহাম্মদ মাহবুবুর রহমান বিপিএম পিপিএম মহোদয়। শুভ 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 দিন, শুভ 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 দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সুন্দর অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি চট্টগ্রাম নগরের নগরপিতা, আজন্ম সংগ্রামী মানুষ, মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব আজম নাসির উদ্দিন মাননীয় মেয়র মহোদয়, উপস্থিত আছেন আমাদের সহকর্মীবৃন্দ, উপস্থিত আমাদের পুলিশ লাইন স্কুল এবং কলেজের ছাত্রছাত্রীবৃন্দ, আমার পুলিশ সদস্য ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা আজ একটি সুন্দর দিনে বঙ্গবন্ধুর জন্মদিন পালন করছি। বঙ্গবন্ধু বেঁচে থাকলে আজ নিরানব্বই বছর অতিক্রম করতেন।
যারা বঙ্গবন্ধুকে হত্যার মাধ্যমে এদেশের ইতিহাস পাল্টে দেওয়ার ষড়যন্ত্র করেছিলেন, ভেবেছিলেন বঙ্গবন্ধুর মৃত্যুর পর পরেই বঙ্গবন্ধুকে ভুলে যাবে সাধারণ মানুষ, বাংলার মানুষ, তারা ভুল প্রমাণিত হয়েছে। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে বঙ্গবন্ধুর জনপ্রিয়তা বেড়েছে শতগুণ। আজকের এই সমাবেশ, আজকের এই শিশু দিবস পালন তারই প্রমাণ। সারা বাংলাদেশে আপামর জনতা বঙ্গবন্ধুর জন্মদিন পালন করছে। বঙ্গবন্ধু বেঁচে থাকলে হয়তোবা এত উৎসব করে জন্মদিন পালন হতো না, কিন্তু বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর মানুষ, বাংলা মানুষ যে অনুশোচনায় ভুগেছে, বাংলা মানুষের ইতিহাসকে পিছনে নেওয়ার যে ষড়যন্ত্র রুখে দিয়েছে, তার ফলে মানুষের মধ্যে বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা, শ্রদ্ধা বেড়ে গেছে বহুগুণ। এই কারণে সারা বাংলার আনাচে কানাচে আজ জাতীয় শিশু দিবস হিসেবে বঙ্গবন্ধুর জন্মবার্ষিকী পালিত হচ্ছে। বঙ্গবন্ধুর জন্ম না হলে বাংলাদেশ স্বাধীন হতো না। বঙ্গবন্ধুর জন্ম না হলে আমরা যে যেখানে যেভাবে আছি সেভাবে আসতে পারতাম না। এই জন্য অবশ্যই আমরা মনে করি বঙ্গবন্ধুর কাছে, বঙ্গবন্ধুর আত্মত্যাগের কাছে, বঙ্গবন্ধুর জীবন দানের কাছে আমরা ঋণী হয়ে আছি। এই ঋণ পরিশোধ করতে হবে। আমরা যারা সরকারি কর্মচারী আছি, আমরা যারা পুলিশ বাহিনীতে আছি, এই পুলিশ বাহিনী মুক্তিযুদ্ধের ফসল। বঙ্গবন্ধুর আহ্বানে বাংলাদেশ পুলিশ প্রথম প্রতিরোধ যুদ্ধে এগিয়ে এসেছিল সদরবাগ পুলিশ লাইনে। এই পুলিশ মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত বাংলাদেশের পুলিশ। এই পুলিশ আত্মত্যাগ করেছে। এই পুলিশ লাইনের আড়াই, এই শহরের কোতোয়ালি থানা ওসি, এসপি সহ অনেকে আত্মত্যাগ করেছে স্বাধীনতার প্রথম প্রহরে। আমাদের মধ্যে এই চেতনা আছে, যে চেতনায় বঙ্গবন্ধু বিশ্বাস করতেন সেই চেতনা নিয়ে বাংলাদেশ পুলিশ কাজ করেছে। যখন যখনই বঙ্গবন্ধুর স্বপ্নের বাংলাদেশে কালো থাবা ছুবল মারতে আসে, তখনই প্রতিরোধ যুদ্ধে এগিয়ে আসে বাংলাদেশের পুলিশ বাহিনী। শুরু তেরো চোদ্দোর আন্দোলন, জ্বালাময়ী আন্দোলন, আগুন জ্বালাও পোড়াও আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন ধরনের জঙ্গি কর্মকাণ্ড থেকে শুরু করে সবগুলো বিষয়ে বাংলাদেশ জনগণের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ পুলিশ। নিজেদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এদেশকে জঙ্গি মুক্ত করেছি, এদেশকে সন্ত্রাস মুক্ত করতে সক্ষম হয়েছি। আমরা মনে করি আমাদের উপর দায়িত্ব পালন, যা দায়িত্ব পালন আছে সে দায়িত্ব পালন করলেই আমরা বঙ্গবন্ধুর স্বপ্নের সোনা বাংলার গড়ার সাথী হতে পারবো। আমরা মনে করি আমাদের আমাদের চট্টগ্রাম পুলিশ লাইনের প্রতিটি পুলিশ সদস্য, ভাই ও বোন সকলেই মুক্তিযুদ্ধের অনুপ্রেরণায় অনুপ্রাণিত। আমরা সেভাবেই পুলিশকে লাল লালন করি, পুলিশকে আমরা এগিয়ে নিয়ে যাই। আমরা আশা করি সামনের দিনে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষিত কর্মসূচি বাস্তবায়নের জন্য বাংলাদেশ পুলিশ প্রস্তুত আছে, প্রস্তুত থাকবে। যদি কখনো এই স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করার জন্য, ইতিহাসের চাকাকে, উন্নয়নের চাকাকে পিছনে নেওয়ার জন্য কোনো ষড়যন্ত্র আবারও গড়ে তুলে সেই ষড়যন্ত্র মোকাবেলা করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আজকের এই শুভ জন্মদিন উপলক্ষে সমাবেশে যারা এসেছেন, মাননীয় মেয়র মহোদয় সহ সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শুভ দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, জন্মদিন, শুভ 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 দিন, বঙ্গবন্ধুর জন্মদিন, শুভ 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 দিন, বঙ্গবন্ধুর জন্মদিন। এই ওসি থেকে উপরে যে সমস্ত কর্মকর্তা আছেন তাদেরকে আমাদের চারতলায় কনফারেন্স রুমে যাওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনাদের জন্য আমরা কেকের ব্যবস্থা করব। আর এখানে যারা বাচ্চারা আছে বাচ্চাদেরকে দিয়ে দাও, কেক কেটে বাচ্চাদেরকে দাও, আমাদের ফোর্সদেরকে দিয়ে দাও। আর ওসি টু আপওয়ার্ড আপনারা দয়া করে আমাদের চারতলায় কনফারেন্স রুমে গিয়ে অপেক্ষা করেন, আমরা আপনাদেরকে কেক খাওয়ানোর ব্যবস্থা করছি।